নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার এবং বাস্তবিক জ্যোতির্ময় আচার্য। মঙ্গল গ্রহ বারোই জুলাই শুক্রবার সন্ধ্যা ছটা উনষাট মিনিটে বৃষরাশিতে প্রবেশ করছে এবং ছাব্বিশে আগস্ট সোমবার বিকেল তিনটে পঁচিশ মিনিট পর্যন্ত অবস্থান করবে বৃহস্পতির সঙ্গে। বৃহস্পতি মঙ্গলের সংযোগ মেষ রাশির ক্ষেত্রে আর্থিকভাবে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে এবং পরিবারের সঙ্গে ঝামেলা হতে পারে। বৃষরাশির ক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি পাবে, ভুল সিদ্ধান্তের কারণে সমস্যা হতে পারে, দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। মিথুন রাশির ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা, আর্থিক ক্ষতি এবং স্বজন বিয়োগের সম্ভাবনা। কর্কট রাশির ক্ষেত্রে ভূমি ক্রয়ের শুভ ফল, পরীক্ষায় সাফল্য, সৌভাগ্য, সম্মান এবং অর্থ বৃদ্ধি পাবে। সিংহ রাশির ক্ষেত্রে সকল বিষয়ে সাফল্য লাভ, নাম যশ বৃদ্ধি পাবে। কন্যা রাশির ক্ষেত্রে কর্মস্থলে সমস্যা আসতে পারে, পিতার স্বাস্থ্য নিয়ে সমস্যা, টেনশন বৃদ্ধি পাবে। তুলা রাশির ক্ষেত্রে কোনো দুর্ঘটনার সম্ভাবনা থাকবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পার্টনারের সঙ্গে সমস্যা এবং প্রবল মানসিক কষ্ট পাওয়ার সম্ভাবনা। ধনুরাশির ক্ষেত্রে অর্থ লাভ এবং সম্পত্তি করে শুভফল। মকর রাশির ক্ষেত্রে সন্তানের জন্য মানসিক কষ্ট পেতে পারেন, চঞ্চলতা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির ক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি এবং মায়ের স্বাস্থ্য সমস্যা, শিক্ষায় বাধা। মীন রাশির ক্ষেত্রে অর্থ লাভ এবং ভূমি ক্রয়ের শুভফল। জ্যোতিষ এবং বাস্তু সংক্রান্ত যে কোনো বিষয়ের সঠিক পরামর্শের জন্য আপনারা আমার ব্যক্তিগত ফোন নম্বরে সরাসরি অনলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন।